বাহাত্তর হাজার টাকা, দাম বিরাশি হাজার টাকা Fixed and final.
একদম ফিক্সড এন্ড ফাইনাল বিরাশি।
আমরা চেষ্টা করি একটা গাড়িতে সর্বোচ্চ দুই তিন চার পাঁচ হাজার টাকা সর্বোচ্চ ব্যবসা করে গাড়ি ছেড়ে দেওয়া। পঞ্চান্ন হাজার টাকা একদম। যেটা।
Bike King থেকে আমাদের সাথে আছে Saiful ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রাফসান ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে তো আপনার কালেকশন কিরকম রাখছেন ভাই?
আপনার আজকে ভাইয়া কালেকশন কম, কিন্তু প্রত্যেকটা গাড়ি ফ্রেশ কন্ডিশনের, আর চেষ্টা করবো রিজনেবল প্রাইসে দিতে, কারণ আমরা ছোট ব্যবসায়িক, আমরা চেষ্টা করি দুই টাকা কমে দেওয়ার, ঠিক আছে। অনেকে মনে করে যে এদের গাড়ি মনে হয় ভালো না, আসলে ভাইয়া আমাদের হলো কোনো স্টক নাই, আমরা নিজেরাই খাটি, নিজেরাই সবকিছু করি, নিজে আমাদের দোকানের ভাড়া কম, সেই জন্য আমরা দিতে পারি কম রেটে, ঠিক আছে। তাই এই তার জন্য আজকে অনেক কম প্রাইসে কিছু বাইক রাখছি, আর গাড়িগুলো অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের। এবারে
আচ্ছা, তো শুরু করবেন কোনটা দিয়ে ভাই?
শুরু করি ভাইয়া পালসার থেকে।
পালসার দিয়ে।
হ্যাঁ, পালসার থেকে শুরু করি।
আচ্ছা, পালসারটা কত মডেল?
এটা ভাইয়া মডেল হলো যে বারো তেরোর মডেল, ঠিক আছে।
হ্যাঁ
গাড়িটা আপনার দুটো চাপা লাগানো আছে ষোলোর মডেলের, ওয়ারিং সেটটা ষোলো ষোলোর মডেলের লাগানো আছে।
হ্যাঁ
মানে এই গাড়ি বেসিক্যালি ওয়ারিং সেটে একটু সমস্যা হয় সাধারণত, যারা চালায় আর কি তারা জানে।
হুম
সেক্ষেত্রে এটার যে সমস্যা হয় সেটা সমাধান করে দেওয়া দেওয়া হয়েছে। এটা এখন মনে করেন আল্লাহর রহমতে আর কোনো ওয়ারিং এর সমস্যা হবে না।
আচ্ছা, রেজিস্ট্রেশন করা আছে?
দুইটা হ্যাঁ রেজিস্ট্রেশন করা আছে, রেজিস্ট্রেশনের মেয়াদকাল দশ বছর, আজীবন মেয়াদি পেপারস।
হ্যাঁ,
গাড়ির সামনে পিছনে দুটোটা টায়ার একদম এমআরএফ এর টায়ার লাগানো, একদম ফ্রেশ। গাড়িতে ওয়াশ করতে পারি নাই সময়ের অভাবে, গাড়িতে চাকা চোকায় কাদা আছে অনেক, ঠিক আছে। গাড়ি একদম টায়ার টায়ার একদম ফ্রেশ, এমআরএফ এর টায়ার লাগানো আছে। গাড়ি দশ বছরের নাম্বার করা আছে,
কত রাখবেন ভাই?
Digital plate, smart card.
হ্যাঁ
এটার দাম পড়বে একদম বলে দেয় নাকি, আমি তো সবসময় একদমই বিক্রি করি, একদমই বলে দেয়।
হ্যাঁ,
এটার দাম পড়বে একদম বিরাশি হাজার টাকা, Fixed and final.
একদম ফিক্সড এন্ড ফাইনাল বিরাশি।
আজকে প্রত্যেকটা প্রাইস ফিক্সড অ্যান্ড ফাইনালই হবে, ঠিক আছে। এটার দাম একদম বিরাশি হাজার টাকা। সেক্ষেত্রে গাড়িটা কিন্তু সুপার ফ্রেশ ভাইয়া, গাড়িটা মানে যে চালাইছে তার যত্ন করে চালাইছে আর কি, যেখানে যা আছে অরিজিনাল আছে এভরিথিং।
ওকে, পাশাপাশি এখানে একটা প্লাটিনা দেখি,
প্লাটিনা, প্লাটিনা আপনার সিবিএস ব্রেক, বিশের model,
C B S brake, engine condition কেমন আছে?
engine condition hundred percent super fresh.
আর কত মডেল?
এটা বিশের মডেল ভাই, দেখাই দেন, এই সাইড দিয়ে দেখাই দেন, এটা ডাবল ব্রেকের গাড়ি, বিশের মডেল, ডাবল ব্রেক আসছে বিশের মডেল, একেবারে সুপার ফ্রেশ গাড়ি ভাই।
অনটেস্ট অবস্থায়।
এই দেখেন একটা জিনিস দেখাই ভাই, অনেকে আমি দেখছি এই গাড়ি, এই যে পালসার গাড়িটা দেখাইছি, এই গাড়ি গ্রাফিক্স চেঞ্জ করে আঠারো মডেল করে বিক্রি করে। এই দেন নেম নেম মানে নাম্বার প্লেটে আঠারো দেখাইয়া, আমি কিন্তু আঠারো বলতে পারতাম এই গাড়িটা, আমি কিন্তু চাইলে আঠারো গাড়ি আমি গ্রাফিক্স চেঞ্জ করে বলতে পারতাম যে আঠারো মডেল। ধোকাবাজি ব্যবসা আমরা করি না, আমরা ছোট ব্যবসায়ী, আমরা মানুষের সাথে ধোকাবাজি করে পার পাবো না। সেই জন্য আমরা ছোট ব্যবসায়িক চেষ্টা করি যেটা সত্য সেটার ভিতরে থাকার জন্য। এটা কিন্তু আমি নর্মাল টায়ার লাগাই আপনি কমে বিক্রি করতে পারতাম, যেরকমের পাইছি ওই রকমই রাখছি গাড়িটা, ঠিক আছে। যাই হোক, যারা বোঝার তারা বুঝবে অবশ্যই, আর যারা গাড়ি চেনার তারা চিনে গাড়ি কিনবে। আর সর্বোপরি একটা কথাই বলি, আপনারা অনলাইনে যারাই গাড়ি কেনেন চেষ্টা করবেন কষ্ট হলেও পাঁচশো এক হাজার টাকা খরচা করে দোকানে আসেন, এসে গাড়ির কন্ডিশনগুলো দেখেন যে আদৌ গাড়ির তুলনামূলক দাম অনুসারে গাড়িগুলো কি আদৌ ন্যায্য দাম আছে কিনা। আপনারা ভিডিওতে দেখেন বিভিন্ন জায়গায় কমে গাড়ি দিতে আছে, ভাই কি কমে দিতে আছে আমরা জানি, বাড়ি থেকে কেউ আনিয়ে দিতে পারে না। এটা গাড়ির ভিতর দিকে আমরাও কিনি তারাও কিনি, বরঞ্চ আমরা কমে লাভ লাভে বিক্রি করতে পারি, কারণ আমাদের কমে বেচার রিজন আছে কয়েকটা। এক হলে আমাদের দোকান ছোট, ভাড়া কম। দুই হলে আমাদের কোনো স্টক বিল নেই, আমরা যা যেখানে যা আছে নিজেরা খাটি। আমাদের টোটাল মাসে যদি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা হয় আলহামদুলিল্লাহ এনাফ। সেই জন্য আমরা চেষ্টা করি একটা গাড়িতে সর্বোচ্চ দুই তিন চার পাঁচ হাজার টাকা সর্বোচ্চ ব্যবসা করে গাড়ি ছেড়ে দেওয়া। কম দাম চাইতেছে মনে হয় গাড়ি ভালো না, আরে ভাই আমরা বড় শোরুমের থেকে আমরা কম দামে গাড়ি বিক্রি করতে পারি, কারণ আমাদের খরচ কম, ঠিক আছে। এখন এটা যদি আপনারা মনে করেন যে কম দাম দেখে মাল ভালো না, এটা হলে যে আপনাদের ভুল ধারণা, ঠিক আছে। এটা হলে আমরা খালি একমাত্র আমাদের ছোট দোকান থেকে আমরা সম্ভব আর কম লাভ করতে পারি, এই জন্য দিতে পারি কম।
আচ্ছা, প্লাটিনাটা তাহলে কত রাখবেন ভাই?
প্লাটিনাটা বিশের মডেল ভাইয়া, আর মডেল যেগুলো বলছি প্রয়োজনে গাড়ির ভিডিও কলে যদি কোনো ভাই না আসতে পারে, ভিডিও কলে গাড়ি এভরিথিং সুন্দরভাবে দেখাবো যে রকমের দেখতে চাই। তারপরে ওই গাড়ির কাগজ আমি বের করে অনটেস্ট গাড়ির হলে অনটেস্ট গাড়ির ম্যানুফ্যাকচারিং যে ডেট, মানে গেট পাসের যে একটা ডেট থাকে, ওই ডেট আমি দেখাই গাড়ি বিক্রি করবো প্রত্যেকটা। তারপর তো আর থাকে না কিছু, গেটের গেট পাস দেখাবো, প্লাস গেট পাসের সাথে চ্যাসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার মিলিয়ে দেখাবো যে এই গাড়ির গেট পাস এইটা, তারপরে গাড়ি বিক্রি করবো। যেই মডেল যেটা বলবো ওইটা ওই মডেল ভাইয়া, মডেলে কোনো ই হবে না যে বাইশের মডেলের বলবো চব্বিশের মডেল, আর তেইশের মডেলের বলবো চললো যে আমার ছাব্বিশের মডেল, এর ভিতরে আমরা নেই।
আচ্ছা, তো হ্যাঁ, কত রাখবেন ভাই?
এটার দাম পড়বে হলো যে ভাইয়া একদম পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা একদম, যেটাই প্রেস বলবো প্রত্যেকটা ফিক্স দাম পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
একেবারে সুপার ফ্রেশ গাড়ি ভাইয়া, কোনো জায়গায় কোনো কাজ নাই। এই ব্যাক প্যানেলের স্টিকারটা কিনে নেওয়া হয়েছে, সময়ের অভাবে লাগাইতে পারিনি, এটা লাগাই দেবো আমি, ঠিক আছে।
আচ্ছা, পাশাপাশি এটা ডিসকভার ভাই
হ্যাঁ ডিসকভার, ডিসকভার বিশের মডেল,
বিশের।
বিশের মডেল দেখাই দেন, সিবিএস ব্রেক, এখানে কোনো কারচুপি নেই। সিবিএস ব্রেকিং সিস্টেমের গাড়ি বিশের মডেলের হয় সাধারণত, ঠিক আছে। যারা চিনে আর কি, যারা চিনে না তারাও চিনে রাখুক আজকে যে বিশের মডেল সাধারণত ডুয়েল ব্রেকের হয়, ঠিক আছে।
টায়ারটা কি সাথের?
টায়ার চেঞ্জ হয়েছে ভাইয়া, চার সাতের না, সামনের টায়ারটা সাতের।
আর ইঞ্জিন অবস্থা কি?
ইঞ্জিনের অবস্থা সুপার ফ্রেশ ভাইয়া, দেখেন আপনি, এই দেখেন আমি স্টার্ট দেই, একটা গাড়ি সুপার ফ্রেশ, প্রত্যেকটা গাড়ি একটা সেলফের জায়গায় দুইটা সেলফ লাগবে না ভাই, প্রত্যেকটা গাড়ি এরকম। আর মিটার হতে শুরু করে আমার গাড়ি, এই যে ইন্ডিকেটার বলেন, হেডলাইট বলেন, এগুলো অল ওভার ওকে করে আমরা গাড়ি বিক্রি করি, কারণ আমাদের আমরা নিজেরাই কাজ করি, ঠিক আছে, আমরা নিজেরাই কাজ করি। একটা জিনিস আমার জাস্ট একটা শোরুম, ওই ব্যক্তি যদি আর একটা ব্যক্তি যে কাজ জানে না, সে মেকারের কাছে যাবে, বসে থাকবে, তারপর তাকে দুই টাকার জিনিস তিন টাকা রাখবে তার কাছে, দেয়া, সে একটা হ্যারাসমেন্ট হবে। আর আমি যদি কষ্ট হলেও দুই টাকা জিনিস আমি যদি লাগাই দিই, আমি যদি বলি তিন টাকা, এক টাকা যদি আমি চাই তার কাছে, অন্তত সে নিয়ে অন্তত কোনো ঝামেলার মধ্যে পড়া লাগতেছে না তার। আর আমরা নিজেরা কাজ করে আমাদের গায়ে খাইতে ওটা পোষাই নিয়ে যেতে পারি, ঠিক আছে
আচ্ছা, তো ডিসকভারটা আপনার কত রাখবেন ভাই?
ভাইয়া। এটার দাম পড়বে একদম বাহাত্তর হাজার টাকা।
অন টেস্ট অবস্থায়?
অনটেস্ট অবস্থায় আছে, সেক্ষেত্রে গাড়ি সুপার ফ্রেশ। দেখেন শোরুম পেপার চেঞ্জের সময় লাগে ভাইয়া, এমার্জেন্সি চেঞ্জ করলে তিনশো টাকা বেশি লাগে, তাও বলে দেয়, এমার্জেন্সি চেঞ্জ করলে তিনশো কি পাঁচশো টাকা বেশি লাগে, আপনার একদিনের ভিতরে ফাইল দেওয়া যায়, একদিন পরের ভিতরে।
শোরুম পেপার চেঞ্জে কয়দিন সময় লাগবে?
আর এমনি এছাড়া আপনার মনে করেন এক সপ্তাহ সময় লাগে।
আচ্ছা, পাশাপাশি আর একটা ডিসকভার ভাই, এটা কত মডেল?
এটাও বিশের মডেল, হ্যাঁ বিশের মডেল।
বিশের। আর ওভারঅল কন্ডিশন কেমন আছে?
এটাও ডাবল ব্রেক দেখাই দেন, ডাবল ব্রেক বিশের মডেল।
কন্ডিশন কেমন আছে?
এটার কন্ডিশন সুপার ফ্রেশ ভাই, প্রত্যেকটা গাড়ির মিটার, ইন্ডিকেটার এগুলো অল ওভার ওকে ভাই, অল ওভার ওকে
আচ্ছা, সো এইটা কত রাখবেন?
ভাইয়া। এটার দামও বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা।
এটাও বাহাত্তর, অন টেস্ট অবস্থায়।
আজকে বিশের মডেল সব বাহাত্তর হাজার টাকা দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা, পাশাপাশি আর একটা ভাই, এটা কত মডেল?
হ্যাঁ এটাও বিশের মডেল, এটা হলো যে আপনার হাইড্রোলিক, হ্যাঁ হাইড্রোলিক আছে, বড় ডিস্ক,
হাইড্রোলিক আছে। আর কন্ডিশন কেমন আছে?
সুপার ফ্রেশ ভাইয়া, প্রত্যেকটা গাড়ি সুপার ফ্রেশ। চেষ্টা করি আমরা গাড়ি আইনা, এই যে টায়ারটা দেখাই দেন পিছনে নতুন টায়ার লাগানো, একেবারে নতুন টায়ার লাগানো, মোটা চাকা
আর ইঞ্জিন অবস্থা কিরকম?
ভাইয়া। ইঞ্জিনের ছয় মাস সার্ভিস ওয়ারেন্টি আছে, ছয় মাস সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, কত রাখবেন ভাই?
এটার দাম পড়বে বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার, হ্যাঁ বিরাশি হাজার টাকা পড়বে।
বিরাশি হাজার টাকা। আচ্ছা, তো এরপর আমরা এখানে আর একটা ডিসকভার দেখি। আজকে তো মোটামুটি ডিসকভারের মেলা ভাই।
ডিসকভার মেলা ভাই, আমি মনে করেন চেষ্টা করি, আসলে ডিসকভার গাড়িটা সবাই চায়, আর আমরা ছোট দোকান, আমরা চেষ্টা করি যেই জিনিস চলে বেশি ওইটাই রাখার, কারণ আমাদের ক্যাশ ক্যাপিটাল কম, পুঁজি কম, চেষ্টা করি রিজনেবল প্রাইসে দ্রুত গাড়ি বিক্রি করে আবার গাড়ি কিনবো, মানে ব্যবসাটা কম করে যেন গাড়িগুলো রিসেল ভ্যালুটা ভালো থাকে, সেই জন্যই করি।
আচ্ছা, এখানে আবার একটা ডিসকভার, এটা কত মডেল ভাই?
ডিসকভার এইটা হলো যে আপনার উনিশের মডেল, এই হ্যাঁ অনটেস্ট না, এটা নাম্বার করা ভাইয়া, এটা পটুয়াখালীর নাম্বার করা আছে, দুই বছরের রেজিস্ট্রেশন করা, কাগজে মেয়াদ পাবে বিশ মাস, পাক্কা বিশ মাস মেয়াদ পাবে, মিলেই নেবে, ঠিক আছে।
অনটেস্ট অবস্থায়, নাম্বার করা আছে। বিশ মাস। তো যেহেতু রেজিস্ট্রেশন করা, নাম পরিবর্তনে কয়দিন সময় নেবেন?
দাম পরিবর্তনের সময় নেবে সর্বোচ্চ আপনার দেখা যায় আপনার ওই লোকের কাছে ডেট নিয়ে সর্বোচ্চ একদিন সময় লাগবে
হ্যাঁ একদিন না? আচ্ছা, তো যেহেতু রেজিস্ট্রেশন করা আছে ভাই, আর ইঞ্জিন কন্ডিশনটা কেমন আছে?
ভাইয়া। প্রত্যেকটা সুপার ফ্রেশ, আমি দেখাই দেই যে আপনার এক একবারের জায়গায় দুইবার সেলফ মারা লাগবে না। এই দেখেন, আমাদের কোনো গাড়ি একবারের জায়গায় দুইবার সেলফ মারা লাগবে না, আপনার দুইবার সেলফ মারা লাগবে না।
আচ্ছা, কত রাখবেন?
এইটার দাম পড়বে হলো আশি হাজার টাকা। এটা কাগজের মেয়াদ হলে যে পাবে দুই বিশ মাস।
হ্যাঁ,
আর এটা পটুয়াখালী নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট উঠাই দেবো নতুন, যে সময় নেম ট্রান্সফার করবে একসাথে ডিজিটাল প্লেট উঠাই দেওয়া হবে।
পাশাপাশি এখানে আবার একটা ডিসকোবার ভাই,
হ্যাঁ, ডিসকোবার আঠারোর মডেল, ডিসকোবার আঠারোর model, hundred C C, হ্যাঁ অনটেস্ট অবস্থা আছে ভাই।
hundred C C, মাইলেজ কিরকম থাকবে এটা থেকে?
হান্ড্রেডে তো বললে লাভ নেই, হান্ড্রেডে একবার প্রতিযোগিতা হয়েছিল, তাতে আপনার বাহাত্তর কিলোমিটার টপ পাওয়া গেছে।
হ্যাঁ,
বাহাত্তর বাহাত্তর না, এভারেজ পঁয়ষট্টি কিলোমিটার হান্ড্রেড সিসি গাড়ি দিয়ে এভারেজ পাইতেই থাকবে।
অনটেস্ট অবস্থায়।
অনটেস্ট অবস্থায় আছে, আঠারোর মডেল
আর ইঞ্জিন কেমন আছে?
ভাই, আঠারো মডেলের গাড়ি, আঠারো মডেল গাড়ি তো বুঝিনি মোটামুটি। এটাও দেখাই দিই আপনার, এক্সেল স্টার্ট হবে, যে ইন্ডিকেটার হতে শুরু করে, যে আমাদের প্রত্যেকটা গাড়ি অল ওভার ওকে, দেখছেন ইন্ডিকেটার, ইন্ডিকেটার মিটার এগুলো সব অল ওভার ওকে, মিটার টিটার সব রানিং থাকে, দেখছেন।
আচ্ছা
এক সেলফের জায়গায় দুই সেলফ লাগে না গাড়ি, প্রত্যেকটা গাড়ি হান্ড্রেড পার্সেন্ট পিওর ফ্রেশ গাড়ি, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন। ওকে, সো এরপর কি বাইরে কিছু বাইক আছে নাকি?
বাইরে একটা বিশের মডেল ডিসকভার আছে ভাই। আমার দোকান গাড়ি আরো আছে কিছু, একটা পালসার আছে ওই দোকানে, যাই হোক ওটা এই ভিডিওতে দেখাইলাম না। যদি কেউ লাগে কম দামের পালসার, পটুয়াখালীর নাম্বার করা আছে আপনার, ওটার দাম পড়বে মাত্র সত্তর হাজার টাকা। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, পটুয়াখালীর নাম্বার করা, আঠাইশ সাল পর্যন্ত কাগজের, মানে দশ বছরের নাম্বার করা, আঠাশ সাল পর্যন্ত কমপ্লিট করা আছে।
আচ্ছা, এখানে একটা ডিসকোবার ভাই, এটা কত মডেল?
হ্যাঁ, এটা বিশের মডেল ভাই, ডাবল ব্রেক দেখাই দেন,
ইঞ্জিনের কন্ডিশন কেমন আছে?
সুপার ফ্রেশ ভাই, সুপার ফ্রেশ।
আর এটা অনটেস্ট অবস্থায় না?
হ্যাঁ, ওয়ান পিস অবস্থা আছে,
আর টায়ারটার কি চেঞ্জ হয়েছে নাকি?
পিছনে টায়ার চেঞ্জ দিয়েছে ভাইয়া, সামনে টায়ার গাড়ির সাথে
তো এইটা কত রাখবেন?
ভাইয়া। এইটা তো ভিতরে যে দুইটা আছে, দুইটা থেকে একটু বেশি রাখা লাগে, যাই হোক ওগুলো যেহেতু দিছি ওগুলোর সাথে মিলিয়ে রাখি। এটা হলে যে একটু কাটা কোটা মারছি বর্ষার ভিতরে তো ওই গাড়ি ওগুলো ভিতরেটা থেকে ওটা ফ্রেশ আছে।
হ্যাঁ,
যাই হোক, এটার দাম পড়বে হলো যে আপনার তিয়াত্তর হাজার টাকা, তিয়াত্তর হাজার, দেন বাহাত্তর করে দিলাম এটাও।
তিয়াত্তর, বাহাত্তর।
হ্যাঁ, তিনোটা বাহাত্তর বিশের মডেল।
আচ্ছা, এখানে একটা প্লাটিনা।
প্লাটিনা, প্লাটিনা কেস মানে কিক স্টার্ট,
হ্যাঁ, ঠিক স্টার্ট।
এইমাত্রই ওয়াশ করে নিয়েছি, টুকিটাকি জায়গায় রং আছে করা লাগবে, কালো কালো অংশে, এই কালো কালো অংশের রং করা লাগবে, এগুলো করে দেবো। এই যা আছে অথেন্টিক, গাড়ি কোনো কিছু করা হয় না এখন।
আর টায়ার কি চেঞ্জ?
হ্যাঁ, টায়ার চেঞ্জ, টায়ার চেঞ্জ দুটো দুটো টায়ার ভালো আছে, টায়ার এক টাকার কাজ নেবে।
নিয়ে কাজ বাজ তো নাই নাকি? কাজ বাজ কাজ বাজ আছে কোনো?
হ্যাঁ,
আচ্ছা, এইটা কত রাখবেন?
এটার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার টাকা।
অনলি আটত্রিশ। সেখানে একটা হর্নেট ভাই,
হ্যাঁ, হর্নেটটা ওয়াশ করা হয় না ভাই, হর্নেটটা আজকে আসছে, হর্নেটটা ওয়াশে দিব।
কত মডেল এটা?
এটা হলো যে একুশের মডেল ভাইয়া,
রেজিস্ট্রেশন করা আছে, ট্যাক্স টোকেনের মেয়াদ কয় বছরের?
হ্যাঁ রেজিস্ট্রেশন করা আছে। এটা ট্যাক্স টোকেনের মেয়াদ দুই বছরের, এটা ট্যাক্সের মেয়াদ আছে আপনার নভেম্বর পর্যন্ত এই বছরের।
আর ইঞ্জিন কন্ডিশন কেমন আছে?
সুপার ফ্রেশ ভাই, ওয়াশ করা লাগবে গাড়ি, মানে ময়লা তো কাজ চালাইছি
এমনি বাইকে কাজ বাজ তো নাই নাকি?
ভাইয়া, একেবারে সুপার ফ্রেশ গাড়ি, একুশের মডেল না। এটা কিন্তু আপনার আপডেটটা ভাই দেখাই দিন, অনেক কিন্তু আপডেটটা আপডেটটা এই যে সামনে সিবিএস আছে, পিছনে পিছনের টায়ারটা দেখাই দেন একটু ভাইয়া কষ্ট করে, পিছের দিয়ে টায়ারটা দেখাই দেন, একেবারে ফ্রেশ টায়ার।
আচ্ছা, তো এইটা এইটা কত রাখবেন? তো
এটার দাম পড়বে, এটা ওয়াশ টাশ করে দেবো, টুকটাক কাজ থাকলে কাজ করে দেবো, থাকলে কাজ করে দেবো। এটার দাম পড়বে এক লাখ চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার। সুযোগ আছে কমার মোটর ভাই, একদম ফাইনাল আটত্রিশ। তা আপনার শোরুমের ঠিকানাটা বলে দেন ভাই।
আমার শোরুমের ঠিকানাটা হলো বরিশাল চাঁদমারি মাদ্রাসা গল্লির মুখে, বরিশাল Bike King. ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, অনলাইনে বিভিন্ন জায়গা দিয়ে বিভিন্ন লোকেরা গাড়ি বিক্রি করতে আসে বা বিভিন্ন লোকে গাড়ি নিতে আসে, প্রতারিত হইতে আসে, ঠিক আছে। এই জন্য আমি বলতে চাই একটাই কথাই, সময় বাঁচানোর জন্য চেষ্টা করেন, কিন্তু আসলে এই সময় বাঁচাইতে যেয়ে মনে করেন দেখা যায় আপনার লস হয়ে যায়। সেই জন্য চেষ্টা করবেন একটা গাড়ি ক্রয়ের আগে একেবারে গাড়িটা সশরীরে দেখে ক্রয় করলে আমি মনে করি বেস্ট হয়। এটা সবার জন্য একটাই সাজেশন। একেবারেই যদি না আসতে পারেন অন্তত ভালোভাবে দেখে নিবেন ভিডিওতে যে গাড়িটার আদৌ সবকিছু ঠিক আছে কিনা, কারণ আপনার কাছে সে বিক্রি করবে, আপনাকে দেখানোর জন্য সে বাধ্য। এত যে সুন্দরভাবে দেখতে যাবেন আপনি যে ভাই আমার এইটা দেখান ওইটা দেখান, আমি গাড়িটা টাকা দিয়ে কিনবো, আমরা প্রপারলি ভালোভাবে দেখাই দেন সবকিছু। তারপর যদি মনে হয় যে না ভাই আমি আসলে মোটামুটি মোবাইলের মাধ্যমে ভালোই দেখছি, কেনার মতন উপযুক্ত আছে গাড়ি, তারপরে আপনারা অ্যাডভান্স করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু যদি সময় থাকে হাতে তাহলে চেষ্টা করে একটু দোকান দিয়ে ভিজিট করে গাড়ি কেনার চেষ্টা করুন। সবাইকে আমার দোকানে আসার জন্য আমন্ত্রণ রইল।